বন্ধুরা আসসালামু আলাইকুম। একই ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও এমনকি long video যদি আপনি একসাথে ছাড়েন, সেক্ষেত্রে কিন্তু মারাত্মক ক্ষতি হতে পারে আপনার চ্যানেলের। যে কোনো সময় আপনার চ্যানেলটা ডাউন হয়ে যেতে পারে এবং অলরেডি অনেকে ডাউন হয়ে গেছে। তো এখন কিভাবে কাজ করলে এই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন, আপনার করণীয় কি? একই ইউটিউব চ্যানেলের মধ্যে শর্ট ভিডিও ছাড়তেছেন, long video ছাড়তেছেন। এখন অনেকে আমাকে কমেন্ট করেছেন যে আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি কেন শর্ট ভিডিও ছেড়েছেন, সেটার ব্যাখ্যাও কিন্তু আজকের এই ভিডিওতে দিব আমি। অনেক কমেন্ট পেয়েছি আমি যে আপনি আমাদেরকে বলতেছেন শর্ট ভিডিও এমনকি long video একসাথে ছাড়লে চ্যানেলের সর্বনাশ, চ্যানেল শেষ হয়ে যাবে, কিন্তু আপনার চ্যানেলে কেন শর্ট ভিডিও, সেটার ব্যাখ্যা আজকের এই ভিডিওতে থাকবে। বন্ধুরা, আমি কিন্তু প্রমাণ ছাড়া, যুক্তি ছাড়া আমি কোনো কথা বলি না। এক্সপেরিমেন্ট করে আমি যদি কখনো সফল হই কোনো একটা বিষয়, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। অনেক কাছে ফেক কিছু অ্যাপস দেখাই দেয় যে এটার মাধ্যমে সাবস্ক্রাইব বাড়ান, এটার মাধ্যমে আপনি ভিউজ বাড়ান, চ্যানেল একদিন এটা হয়ে যাবে, একদিন সেটা হয়ে যাবে। এ ধরনের ভুয়া ভিডিও কিন্তু আমি তৈরি করি না। যেহেতু আমি 8.5 বছর ধরে ইউটিউব প্ল্যাটফর্ম রয়েছে, আমার ফেসটা মোটামুটি অনেকে চিনে। 4টা চ্যানেল মনিটাইজ রয়েছে, ট্যাগ ক্যাটাগরি চ্যানেল রয়েছে আমার 3টা, যার কারণে অনেকেই কিন্তু আমার চ্যানেলটাকে চিনে, ফেসটাকেও চিনে আমার মোটামুটি। সেই জন্য ভুয়া ভিডিও কিন্তু তৈরি করার প্রশ্নই আসে না। আপনাদের যাদের উপকার হবে তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন যে আপনি উপকৃত হয়েছেন। আমার হাত ধরে অনেক চ্যানেল আলহামদুলিল্লাহ গ্রো করেছে, এমনকি আমার কথা শুনে মোটিভেট হয়ে, ইন্সপায়ার্ড হয়ে অনেকে বর্তমানে অনেক বড় চ্যানেল, আমার থেকে অনেক বড় চ্যানেল, ইনশাআল্লাহ আমি দোয়া করি তারা এগিয়ে যাক। তো বন্ধুরা, একই চ্যানেলের মধ্যে কখনো শর্ট ভিডিও এমনকি long video একসাথে ছাড়বেন না, এমনকি সেটা ছাড়া একটা নিয়মও রয়েছে, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে আমি বলবো। আপনার স্ক্রিনে দেখুন, আমার একটা শর্ট ভিডিও আমি 2 দিন আগে আপলোড করেছিলাম, যেটাকে আমি এখন প্রাইভেট করে রেখেছি। দেখুন 13,000 ভিউজ কিন্তু দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে 766 ভিউজ, 566 ভিউজ, 1400 ভিউজ, এগুলোকে আমি প্রাইভেট করে রেখেছি। কেন প্রাইভেট করে রাখলাম সেটার আমি ব্যাখ্যাও দিব। বন্ধুরা দেখুন, এই শর্ট ভিডিওগুলো আমি ছেড়েছিলাম যে আসলে এক্সপেরিমেন্ট করার জন্য, আসলে দেখার জন্য আসলে আমার চ্যানেলে কোনো ক্ষতি হয় কিনা। এই শর্ট ভিডিওগুলো ছাড়ার পর কি বলবো আপনাকে, এত দ্রুত সময়ের মধ্যে আমার চ্যানেলে ভিউজ আসা শুরু হলো। মানে এমনভাবে আমি শর্ট ভিডিওগুলোকে আপলোড করলাম সঠিক নিয়মে, যেটা নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, ভাইরাল যেভাবে করতে হয় সেভাবে করলাম, ভিউজ আসা শুরু হয়ে গেল শর্ট ফিড থেকে। একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখুন শর্ট ফিডের মধ্যে দেখুন 4500 ভিউজ কিন্তু শর্ট ফিড থেকে, কি পরিমাণ ভিউজ কিন্তু আসা শুরু হয়ে গেল। এখন এতগুলো ভিউজ আসা শুরু হয়ে গেল, কিন্তু আমি তো অবাক হয়ে গেলাম যে আসলে কি হতে যাচ্ছে এটা। এই শর্ট ভিডিওটা ছাড়ার কিছুক্ষণ পর আমি আমার যে category YouTube tips and tricks related video একটা ছাড়লাম, long video, দেখি যে আমার লং ভিডিওর মধ্যে আর ভিউজ নেই, শর্ট ভিডিওর মধ্যে ভিউজ আসা শুরু হয়ে গেল। তো এই কাজটা করা যাবে না। আপনার চ্যানেলটা যখন ছোট থাকবে বা নতুন হতে পারে, তখন প্রথম দিকে আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনার এই চ্যানেলের মধ্যে আপনি long video আপলোড করবেন নাকি শর্ট ভিডিও আপলোড করবেন, সেটা আপনাকে প্রথমত ডিসিশন নিতে হবে। যেমন আমি আমার এই চ্যানেলের শুরুর দিনগুলোতে মনিটাইজেশন হওয়ার আগ পর্যন্ত আমি একটা শর্ট ভিডিও ছাড়ি নেই, একটা শর্ট ভিডিও ছাড়ি নেই।
সেজন্য যখন ভাইরাল হয়ে যাবে আপনার চ্যানেল, তখন আপনি শর্ট ভিডিও ছাড়বেন। আবারও বলছি, যখন আপনার চ্যানেলটা মনিটাইজ করে ফেলবেন, ভাইরাল হয়ে যাবে, ভিডিও ছাড়লেই ভিউজ আসে, ওই সময় আপনি শর্ট ভিডিও ছাড়বেন, তেমন একটা সমস্যা হবে না। যেমন আমার চ্যানেলের মধ্যে এখন আমি শর্ট ভিডিও যেগুলো ছাড়ি, বেশিরভাগ কিন্তু আমার শুধুমাত্র এখানে 1 2 3 4 5 6 7 8 9, 9টা ভিডিও রয়েছে আমার অন্য ক্যাটাগরির, অর্থাৎ ব্লগ টাইপের এরকম বা আমার লাইফস্টাইল নিয়ে। আর বাকি যতগুলো ভিডিও রয়েছে সেগুলো হচ্ছে সবগুলো আমার YouTube tips and tricks related, যার কারণে আমার সাবস্ক্রাইবারদের কোনো সমস্যা হচ্ছে না, তারা কিন্তু আমার এই শর্ট ভিডিওগুলো দেখতেছে। আপনার চ্যানেলটা যখন গ্রো করবে তখন আপনার চ্যানেলে যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরির শর্ট ভিডিও ছাড়বেন, তাহলে আপনার চ্যানেলে কোনো ধরনের ক্ষতি হবে না, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন, কোনো ক্ষতি হবে না আপনার চ্যানেলে, আপনার চ্যানেলটা বরং আরও গ্রো করবে। সেই জন্য চ্যানেলের শুরুর দিনগুলোতে একই সাথে শর্ট ভিডিও এমনকি long ভিডিও একসাথে ছাড়বেন না, এতে করে দেখা যাবে যে শর্ট ভিডিও ভাইরাল হবে, long video viral হবে না। প্রথমত আপনি long video দিয়ে যদি শুরু করতে চান সেই চ্যানেলটাকে শুধুমাত্র long video ছাড়ুন। যখন আপনার লং ভিডিওগুলো কয়েকটা ভাইরাল হয়ে চ্যানেল মনিটাইজড হয়ে যাবে, তখন আপনি আস্তে আস্তে শর্ট ভিডিও ছাড়তে পারেন মাঝে মাঝে, তবে রেগুলার ছাড়া দরকার নেই, মাঝে মাঝে ছাড়বেন। প্রয়োজনে আপনি shorts জন্য আলাদা একটা চ্যানেল খুলেন, সেটাই ভালো হবে। তো আমি দেখুন এখন এই যে মনে করেন 2 মাস বা 1 মাস পর একটা শর্ট ভিডিও ছাড়ি আমার ক্যাটাগরির। তো আমি যখন দেখলাম যে অন্য ক্যাটাগরির শর্ট ভিডিওগুলো ছাড়ার কারণে আমার চ্যানেলে ভিউজে প্রবলেম হতেছে, তার কারণে আমি প্রাইভেট করে দিলাম। এগুলো কিন্তু ভাইরাল হয়ে যেত, দেখুন 13,000 ভিউজ কিন্তু রয়েছে, অল্প কতক্ষণের মধ্যে ভাইরাল হয়ে যেত, আমি কিন্তু বন্ধ করে দিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।